বন্ধুরা এই দেখুন রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আজকে নিয়ে চলে এসেছি বড় বড় কাতলা মাছ। তো আজকে আরিসের বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে মাছ। তো আজকে হবে machh ranna. তো গরম পড়ে গেছে, তো গরমে হচ্ছে পাতলা করে সবজি দিয়ে মাছের ঝোল করব। তো তার জন্য তো অবশ্যই কাতলা মাছ তো লাগছেই। তো কাতলা মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপর আর কি কীভাবে রান্নাটা করব আপনাদের সাথে শেয়ার করবো। আর খেতে কিন্তু দারুণ হবে। চলুন প্রথমে নুন হলুদ দিয়ে এই কাতলা মাছটাকে একটু মেখে নিই, ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো মাছটাকে এখন দেখুন এরকম করে ভালো করে নুন হলুদ মাখিয়ে দেবো। চলো 650 গ্রাম ছিল মাছটা এটা। তো ভালো করে দেখুন এরকমভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছটা বেশ টেস্টি হবে নুন হলুদটা মাছের মধ্যে ঢুকে গেলে। তো বন্ধুরা দেখুন মাছের নুন হলুদ কিন্তু কমপ্লিটলি আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এটা আমি 15 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট আমি এটা নুন হলুদ এরকমভাবে মাখিয়ে রেখে দেবো। আর বাকি হচ্ছে আমি সবজি যেগুলো লাগবে আমার সেগুলো হচ্ছে তখনকে আমি কেটে নেব। তো পরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এই দেখুন সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে আলু, পটল, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর এখন আমি মাছগুলো ভেজে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক যারা করেননি, সো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিন। তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, তো এইদিকে হচ্ছে আমি এখন সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেল তো লাগবেই, কারণ machh ranna হলে সর্ষের তেলটাতেই বেশ ভালো রান্না হয়। আর আপনারা চাইলে রিফাইন অয়েলেও করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু মাছ রান্নাটা বেশি ভালো হয়। তো এখন তেলটা ভালো রকম গরম হবে সেই পর্যন্ত ওয়েট করব। তো বন্ধুরা তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো এরপর একে একে দিয়ে দেবো। একবারেই মনে হচ্ছে 6টা পিস দিয়ে যাবে।
তো মাছগুলো বন্ধুরা এটা ভাজা হোক, তখনকে আমি ওদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিই। বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন নিয়ে নেব মশলাগুলো, যে মশলাগুলো আমি এখন দেব। তো প্রথমেই আমি এখানে নেব আদা বাটা। তো এই আদা বাটাটা নিলাম। তারপর হচ্ছে আমি হলুদ নিয়ে নেব। তারপর আমি এখানে জিরে গুঁড়ো দিলাম। এই জিরে গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তারপর এদিকে আমি দেব লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দিচ্ছি। তারপর আমি দেব ধনের গুঁড়ো, আর আমি এখন দিয়ে দেব লবণ। তো বন্ধুরা এরপর আমি এখানে অল্প জল দিয়ে দেব আর মশলাটাকে আমি এরকম গুলে নেব। তো এই মশলাটা এদিকে তৈরি হয়ে রইল। এরকমভাবে মশলা বানিয়ে কিন্তু আর রান্নাতে দিলে খেতে খুব টেস্ট হয়। তো এখন আমার মাছ ভাজাটা দেখি কতদূর কী হলো, ওইদিকে দেখি। তো বন্ধুরা দেখি কতটা কি ভাজা হলো। তো মাছটা হচ্ছে আপনারা যেমন খাবেন সেরকম ভাজবেন। অনেকে খুব বেশি ভাজে না, আবার অনেকে একটু বেশি ভাজা মাছ পছন্দ করে। তো অবশ্যই আপনাদের পছন্দ মতো মাছ ভাজাটা করে নেবেন। এরপর অপর পিঠটাও একটু এরকমভাবে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ ভালো মতো ভাজা হয়েছে। দেখুন এরকম মতো লাল করে ভেজেছি। এখন মাছগুলো আমি তুলে নেব। তো আমি এখন এই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর এদিকে হচ্ছে গোটা জিরে আর কটা গোটা ধনে আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, যে তেলটায় মাছ ভেজেছিলাম সেই তেলটাতেই আমি এখন পুরো রান্নাটা করব।
তো এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কয়েক সেকেন্ড মাত্র ভাজবো, 10-15 সেকেন্ড মতো ভেজে নেব। আমি যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে এখন ভেজে নেব, হালকা লাল আর কি, খুব বেশি লাল নয়। তো এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম, ওগুলো দিয়ে দেব যে পটলগুলো কেটে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের খুশি মতো যে কোনো সবজি আপনারা দিতে পারেন। তো এটাকে হালকা এখন আমি কষিয়ে নেব। মশলা যেটা আমি পেস্ট বানিয়ে রেখেছি একটা, তো সেটা আমি একটু পরে দেবো। একটু হালকা এটা আমি একটু এটা ভাজা ভাজা করব, হালকা, খুব বেশি নয়, যাতে পটলের কালারটা সবুজ থাকে, দেখতে বেশ ভালো লাগে, সেরকমই কালারটা রাখবো। তো সেরকম মতো ভাজবো আর কি। তো মিডিয়াম ফ্লেম রেখেছি। তারপর আমি এরকম করে কিছুক্ষণ বেশ ভেজে নেব আলু আর পটলটাকে। তো বন্ধুরা এখন এই মশলাটা মোটামুটি যে আলু পটল এটাকে এরকমভাবে ভেজে নিয়েছি এতটা।
খুব বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তো সেই মশলাটা এখন আমি দিয়ে দেব। তো এটাকে একটুখানি আমি কষিয়ে নেব। তো বন্ধুরা এই দেখুন মশলাটা কিন্তু আমি দিয়ে তারপর এরকমভাবে একটুক্ষণ কষিয়ে নিচ্ছি, কারণ এটা তো অলরেডি পেস্টটা বানানোই ছিল। আর একটু অল্পক্ষণ কষানোর পর তারপর আমি নেক্সট আরও যে জল লাগবে সেই জলটি দেব। তো বন্ধুরা এই দেখুন মশলাটা কিন্তু ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে আরও জল আর কি যে প্রয়োজনীয় জল সেটা অ্যাড করব। ঝোলটা আজকে একটু পাতলা করব আর অল্পখানি আমি জল অ্যাড করব, কারণ সবজি যেগুলো আছে সেগুলো সেদ্ধ হবে। সেগুলো অলরেডি কষার সময় অল্প সেদ্ধ হয়েছে, কিন্তু আরও একটু সেদ্ধ হবে। এই দেখুন আমি আর একটু অল্প এটাতে দিয়ে দিলাম জল। আর সবজিটা দেখুন সবুজ মতোই কিন্তু আছে, বেশ ভালো লাগবে। এখানে সবজির কালারটা থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দুটোই ভালো লাগে। অল্প কালারটা আছে, কারণ মোটামুটি ভেজেছি, খুব বেশি যে পটল ভাজা বা আলুটাকে যে খুব বেশি ভেজেছি তা কিন্তু ভাজিনি। এখন আমি যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আর টমেটোগুলো আপনারা চাইলে যখন খুশি ইউজ করতে পারেন, তবে এই সময় আমি টমেটোটা দিলাম কারণ টমেটোর যে লাল কালারটা সেটা থাকবে, আর এটাতে কিন্তু আরও দেখতে ভালো লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য টমেটোটা আমি এখন দিলাম। তো এটা অল্পক্ষণ হবে, এটা মিডিয়াম আঁচে আমি রাখলাম, এটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করব, তারপর মাছ দেব। বন্ধুরা এখন আমি এটাতে যে মাছগুলো আর কি ভেজে রেখেছিলাম তো সেই মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা দেখতে এখনই কি সুন্দর লাগছে।
দেখুন, তো এটা এখন একটু ফুটবে। বন্ধুরা এই দেখুন রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এদিকে দেখুন সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আলুটা, তো আলুটা এই দেখুন ভালো মতো কিন্তু ভেঙে যাচ্ছে, দেখতে পেয়েছেন? তো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এদিকে পটলটাও সেদ্ধ হয়ে গেছে। তো পটলটাও গোটা গোটা আছে, বেশ ভালো লাগবে দেখতে। আর কালারটা একবার দেখুন কি দারুণ হয়েছে। তো জাস্ট আমি অল্প উপর থেকে এখন আমি গরম মশলা ছড়িয়ে দেব। তো বাড়িতে বানানো গরম মশলা থাকলে আমি সেটাও দিতে পারেন, অথবা আপনারা সানরাইজ যে গরম মশলা সেটাও দিতে পারেন, যেটা বাড়িতে অ্যাভেলেবেল সেটাই দিয়ে দেবেন। রান্না আমার একদম কমপ্লিট। আর টমেটোটা বন্ধুরা দেখুন, এটা লাস্টে দেওয়ার জন্যে কালারটা কিন্তু টমেটোর জন্য আরও ভালো লাগছে। রান্না আমার একদম কমপ্লিট। এটাকে আমি অল্পখানি জাস্ট 5 মিনিট রাখবো, তারপর আমি বন্ধ করে দেব। রান্না কিন্তু কমপ্লিট। আমি এখন গ্যাস বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এখন আমি এরপর সার্ভ করে নেব পাতলা করে সবজি দিয়ে katla Machher Jhol. তো আমি যে এটা মাছটা যেটাতে ভেজে রেখেছিলাম সেই বাটিটাই নিলাম।
তো বন্ধুরা এই দেখুন আমার আজকের রান্না কিন্তু কমপ্লিট। আর এই গরম পড়ে গেছে, এই গরমকালে যদি আপনারা সবজি দিয়ে এরকমভাবে মাছের রান্না করেন বাড়িতে, সবাই কিন্তু দারুণভাবে এনজয় করবে খাবারটাকে। আর কাতলা মাছ তো আমাদের বাঙালিদের খুবই প্রিয় একটা মাছ, তো এরকমভাবে সবজি দিয়ে বাড়িতে খাওয়ান সবাইকে, বাড়ি থেকে বাচ্চা বড় সবাই খুব খুব খুশি হবে এরকম রান্না করলে। আর এই খুব যে বেশি মশলা দিয়ে রান্নাটা করেছি তা না, অল্প মশলা দিয়ে কিন্তু এরকম কালারফুল একটা রান্না একদম রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।